আমাদের বাংলাদেশে মূলত কিভাবে নির্বাচন অনুষ্ঠিত হয় সেইটার ব্যাখ্যাও ভাইয়া দিয়েছে এবং আমাদের একটা ভাইয়া যিনি এসে আর কি বললো যে তার যখন লাইফে ফার্স্ট তিনি ভোট প্রদান করেন তার লাইফের অভিজ্ঞতা। এখন সত্যি বলতে আমাদের বাংলাদেশে নির্বাচন জিনিসটা মানে লাস্ট যে নির্বাচন হয়েছিল আদৌ সেটা নির্বাচন হয়েছিল নাকি হচ্ছে যে নিজেদের ক্ষমতার জোরে আর কি সেটা মানে নিজের আসনটা গুছিয়ে নিয়েছিল, সেটা সম্পর্কে আমরা মোটামুটি সবাই জানি। তো এখন আমরা যেহেতু ভলেন্টিয়ার হয়েছি, আমরা অনেকে ভোটার হয়েছি, তো অ্যাজ এ ভোটার হিসেবে আমাদের সবারই আর কি উচিত যে মানে সুনাগরিক নিজেকে পরিণত করা এবং সুনাগরিক হওয়ার সাথে সাথে মানে যতগুলো সেক্টর আছে, মানে আমাদের নির্বাচনে যে ধরনের দুর্নীতি হয় বা আমাদের সমাজে অনেক ধরনের অসামাজিক কার্যক্রম হয় যেটার জন্য মানে আমাদের দেশের উন্নয়নটা আসলে বাধাগ্রস্ত হচ্ছে। তো আমাদের সবার উচিত যে মানে যারা আমরা স্টুডেন্ট আছি আমরা চাইলেই তো যে কোনো সেক্টরে মানে আমাদের সরকার যে সুযোগ সুবিধা দিছে, যে প্রতিষ্ঠানগুলো করছে আমাদের জন্য যে মানে নাগরিকদের অধিকার রক্ষার্থে, তো আমরা সবাই চাইলে যেতে পারি না। যেমন 18 বছরের নিচে যারা আছে আমরা কিন্তু সবাই মোটামুটি এইগুলোর উপর পড়াশোনা করছি এবং আমরা বুঝতে পারছি কোথায় অন্যায় হচ্ছে আর কোথায় হচ্ছে যে মানে কাজটা সঠিকভাবে হচ্ছে কি হচ্ছে না। তো আমরা যদি এটা কোনোভাবে আর কি সরকারকে জানাতে চাই তো আমাদের একটা মাধ্যমের প্রয়োজন আছে। তো সেই মাধ্যমটা আমরা কিভাবে পারবো? আপনি তো 18-র নিচে আমরা সবাইকে শিশু বলে আমাদের বাংলাদেশে গণনা করা হয়। তো শিশু হয়ে তো আপনি আর কি সরকারের কাছে যে বলতে পারেন এটা আপনি অন্যায় করছেন কি এখানে আমরা ন্যায় বিচার পাইনি বা এখানে দুর্নীতি হয়েছে। সেজন্য আমাদের মাধ্যম লাগে। এই মাধ্যমটা আমরা কোথা থেকে পাই? আমরা ভলেন্টিয়ার হিসেবে নিজেকে যুক্ত করি এবং এই আমাদের এই সংগঠন, যেমন আমি অ্যাজ এ এক্সাম্পল হিসেবে ভিবিডির কথা বলি, তো আমরা ভিডিবিডির মাধ্যমে আমরা হচ্ছে উপজেলায় যাইতে পারি, জেলায় যাইতে পারি এবং সেখানে যে আমাদের যারা ডিস্ট্রিক্ট হেড থাকে তাদের কাছে আমরা প্রস্তাবটা রাখতে পারি এবং সেটা বিবেচনা করে তার পরিবর্তিতে আমরা সেটার সমাধান পাই। তো আসলে এখানে মানে যে সেশনটা নেওয়া হয়েছে সেখানে আসলে এটাই বলা হয়েছিল যে আমরা কিভাবে নিজেদেরকে সুনাগরিক হিসেবে উপস্থাপন করতে পারবো এবং কিভাবে আমরা দেশের উন্নয়নের কাজে নিজেদেরকে অংশগ্রহণ করাতে পারবো।